সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা দিলেন, পাক ওই জাত, কোন জাত, কোন জাত বলেন, কোন জাত? আল্লাহর জাত পাক, আল্লাহ পাক। এই জায়গায় বলতেছেন পাক ওই জাত, প্রথমে পাক পবিত্র দিয়ে স্টার্ট। কথাটা ভালো করে ধ্যান দিয়ে শুনবেন গো। আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা দিলেন পাক ওই জাত যিনি নিয়ে গেছেন রাতে রাত, ওই জাত পাক, ওই জাত পাক, আল্লাহর জাত পাক, মহান আল্লাহর সম্ভব, মহান আল্লাহর সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় প্রথমে পাক পবিত্র দিয়ে শুরু করেছেন, তার মানে আল্লাহ পাক, আল্লাহ পাক কিছুই যেই কিছু অনেক কিছু করতে পারেন, পারেন কিনা? এই জায়গায় বলতেছেন পাক ওই জাত যিনি নিয়ে গেছেন রাতে রাত মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত, যেই মসজিদ যেই মসজিদ যেই মসজিদকে নিয়ে এখনো লড়াই চলতেছে, মসজিদে আকসা, মসজিদে আকসা, সেই মসজিদ এক সময় কাবা ছিল। এই বাবাজিরা আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা দিলেন মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত কোথায় নিয়ে গিয়েছিলেন? মেরাজে, মেরাজে নিয়ে গিয়েছিলেন। আর ওই মসজিদের আশেপাশে আল্লাহ রাব্বুল আলামিন কোন মসজিদ? ওই মসজিদ হলো মসজিদে আকসা। ওই মসজিদের আশেপাশে আল্লাহ রাব্বুল আলামিন এমন বরকত দান করেছেন যে বরকতের বিনিময় চতুর্দিকে হারা ভাড়া দেখা যায়। বুঝলেন? ওয়াসামিউল বাসীর, এই জায়গায় এই শব্দটা ব্যবহার করা হয়েছে নবী মুস্তাফার জন্য, আর নবী মুস্তাফা শুননেওয়ালা আর দেখনেওয়ালা রয়েছেন। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ কি রজব মাসের সাতাশ তারিখে, কত তারিখ? রজব মাসের সাতাশ তারিখে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে মেরাজে নিয়েছিলেন।
फलक फलक फिर क्यों सजाया जा रहा है, कोई मेहमान बुलाया जा रहा है, हुरो मलाइके सब खुशियां मना रहे हैं, कोई नगमा सा तो गाया जा रहा है। আল্লাহ হুকুম দিলেন, ও জিবরাইল শুনে রাখো, জেনে নাও, আমার হুকুম তুমি পালন করো, যাও দুনিয়ার বুকে, দুনিয়ার বুকে যাও। আর আজকে রাতটা এমন একটা রাত, ও জিবরাইল শুনে রেখো, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে হুকুম দিয়ে দিলেন, সবাই খুশি মানাও, সবাই খুশি মানাও, সবাই আসমান সাজাও, সবাই তোমরা আমার জান্নাতকে সাজাও, সবাই তোমরা সৌন্দর্য করে সাজিয়ে দাও, কেননা আমার রাহমাতাল লিল আলামিনকে আমি সৃষ্টি করেছি, এই জন্য আজকে আমি তো আসমানে ডাকবো, যেই নবীর কারণে আমি দুনিয়া সৃষ্টি করেছি সেই নবীকে এবার আমি ডাকবো। এই ইসরাইল ফেরেশতা শুনে নাও, আজকে রাত্রিতে তুমি কোনো জান কবজ করতে পারবে না, আজকে তুমি কাউকে মরণ দিতে পারবে না, আজকে তুমি কারো মত দিতে পারবা না, আজকে খাবার রিস্কা বন্ধ করে দাও। এক কথায় ও ফেরেশতারা, যা যা তোমাদের কাম সব বন্ধ করে দাও, আজকে রাত্রিতে তোমরা খুশি মানাও। বোঝা গেল বাপ? এই জন্য কবি বলতেছেন, ফলক ফির কিউ সজায়া যা রহা হে, मेहमान बुलाया जा रहा है, हुरे मलाइक सब खुशियां मना रहे हैं, नगमा सा कोई गाया जा रहा है। হ্যাঁ, বোঝা গেল কিনা? সেই মসজিদে আকসা, আহারে এখনো চোখে দেখা যায়, যে মসজিদে আকসার আশেপাশে চতুর্দিকে আল্লাহ রাব্বুল আলামিন রহমতে ভরে দিয়েছিলেন। যে মসজিদে এবং কি ওই মসজিদে আকসায় ওই দেশে ওই শহরে অনেক নবীগণেরও মাজার রয়েছে, বুঝলেন তো? আল্লাহু আকবার। ওই জায়গায় রহমতে ভরা, কেননা ওইটা ওই মসজিদটা হলো সমস্ত নবীদের মারকাজ, সমস্ত নবীরা ওই মসজিদে হাজির হয়েছিলেন। ওই মসজিদ যেই মসজিদে আকসাকে নিয়ে এখনো চলতেছে, ওই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব বোরাকের পিঠে চড়ে সেই জায়গায় মসজিদে আকসায় জিবরাইল বোরাক বেঁধেছিলেন। বোঝা গেল কিনা? ওই মসজিদ। আর ওই মসজিদকে ওই মসজিদকে আমরা কত ভালোবাসি। হ্যাঁ, যারা যাদের ভিতরে প্রেম মোহাব্বত আছে এবং কি যারা হ্যাঁ যারা এক কথায় আল্লাহ রসুলকে ভালোবাসে, নিশ্চয়ই ওরা ওই মসজিদকে ভালোবাসে।
আর কিছু আছে ইহুদিদের দালাল, ওরা বলতেছে নবীগণেরা ইহুদি ছিল। বুঝলেন তো? দেখেন, ইহুদিরা এত নবীদের উপরে অত্যাচার করেছে, ওদের উপরে আল্লাহর এমন লানাত রয়েছে, কোনদিন তাদের বংশ থেকে নবী রসুল আসেনি। এখন মোবাইল দেখে তো মাথা নষ্ট কিনা, এক মৌলবী একক রকমের ওয়াজ করতেছে, কোন নবী রসুল তাদের বংশ থেকে আসেনি। একজন নবী ছিলেন, আহারে একজন নবী ছিলেন, ওই ইহুদির দলেরা নবীকে হত্যা করতে গিয়েছিল। তখন নবী, সেই আল্লাহর নবী একটা মানে বাগানে চলে গেলেন। যাওয়ার পরে চিন্তা করছেন কোথায় লুকাবো, কোন দিকে যাব। একটা গাছ ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর বন্ধু গো আসেন, আমি গাছ, আমি রাস্তা করে দিব, আমার বুক চেড়ে আমি আপনাকে আমার ভিতরে ঢুকাইয়া নেব। সেই নবীর নাম জানেন আপনারা? জানেন কোন গাছ? সেই গাছটার নাম জানেন? হ্যাঁ, সহজে বলবো না, যদি মসজিদে পাঁচশো টাকা দান করেন তাহলে বলবো, না বলবো না। ও বাবাজিরা, আমার ভাইয়েরা শুনেন, যখন ওই নবী গাছের ভিতরে আশ্রয় নিলেন, গাছ দুই টুকরা হলো, গাছ চিরে গেল, ওই নবী গাছের ভিতরে ঢুকলেন। ঢুকার পরে গাছ আবার আবার কি হলো? জয়েন্ট। কি হলো? সামান্য একটু কাপড়ের টুকরো বাহারে ছিল, মানে একটু বেরিয়েছিল আর কি কাপড়ের টুকরাটা, বুঝলেন তো? ওই ইহুদির দলেরা দেখতে পেয়ে নিয়েছে, এটা তো নবীর কাপড়, এটা তো নবীর কাপড়, তার মানে গাছ আশ্রয় দিয়েছে, এই গাছটাকে করত দিয়ে তোমরা আবার চিরে দুই টুকরা করে দাও। ওই গাছটাকে চিরে করত দিয়ে দুই টুকরা করে দিয়েছিল, সেই জায়গাতে সেই নবীকে শহীদ করেছিল। তাহলে সেই মৌলবি, যেই মৌলবি বলে নবীরা ইহুদি ছিল, তাহলে আবার আপনাকে, আমাকে এবং কি আপনাদেরকে চিন্তা করতে হবে সে কেমন মৌলবি, পড়াশোনা করেনি আর বলতেছে নবীরা আমার ইহু নবীরা ইহুদিরা ইহুদির দলে ইহুদি, এইভাবে বক্তব্য দিচ্ছে। আর ওদেরকে আমরা জালসায় বেশি নিয়ে আসি, আবার বেতন ভিজিটটাও বেশি দিই, বুঝলেন তো? তাহলে এবার আপনি বলেন, ইহুদিরা নবীকে হত্যা করলো, ওদের ভিতরে কি কোনোদিন নবী আসবে, রসুল আসবে? ওদের জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন বারবার অনেক জায়গায় কোরআনে বলেছেন, ওদের উপরে তো লানাত দিয়েছে। এই জন্য বলি, আমরা কার পক্ষে? মসজিদে আকসার পক্ষে মসজিদে আকসার পক্ষে না ইহুদিদের পক্ষে? যারা আল্লাহ রসুলকে ভালোবাসে, যারা মসজিদে আকসাকে ভালোবাসে, ওরা কোনোদিন ইহুদির পক্ষে যেতে পারে না। আর যারা ইহুদির পক্ষে যাবে, ওরা মনে করে না নিঃসন্দেহে ওরা ইহুদি গোপন ভাবে প্রচার করতেছে, তার দালালি করতেছে। কথা ক্লিয়ার? বুঝতে পারলেন তো? একজন বলছে মৌলভী সাহেব বেশি বলিয়েন না, বেশি ফাজলামি মারাবি না, নাহলে বিনা উজিতে তোর বাপের জানাজার নামাজ পড়াই দিব, সিসি ক্যামেরা লাগাইলেও টের পাবি না। হ্যাঁ, একজন বলছে মৌলভী সাহেব বেশি বলিয়েন না, কান বহিরা হয়ে গেছে মানুষের শুনে শুনে। বেশি কথা বললে বিনা উজিতে তোর বাপের জানাজার নামাজ পড়াবো, তুই সিসি ক্যামেরা দিয়ে দেখলে দেখতে পাবি না। তো বলি রে বাপ, কি আর বলি, আজকে আসি তিনটা জিনিস বয়ান করি নবী মোস্তফার বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন যে নবীকে মেরাজ করিয়েছিলেন, দয়াল নবী দয়াল হাবিবকে মেরাজ করিয়েছেন, আহারে কত সুন্দর কথা। আর ওই নবীকে আজকে আমরা আপনার মতো আমার মতো মানুষ মনে করতেছি। কিছুদিন আগে এরা মানতেছিল না, কি মানতেছিল না? যে মেরাজ আছে এই কথাটা মানতেছিল না, যে নবী মেরাজ করেছিলেন এই কথাটা কিছুদিন আগে এরা মানতেছিল না। এখন তো আলহামদুলিল্লাহ মানতেছে, এখন মানতেছে, হ্যাঁ হ্যাঁ মেরাজ করেছিল। আগে এটাও মানতেছিল না। তাই বলি নবীর তিনটা লেবাস, কয়টা? তিনটা, মনে রাখবেন। এক নাম্বার লেবাস হলো লেবাসে বাশারি, অর্থাৎ মানুষের সিরাতে। কিসের সিরাতে? মানুষের রূপ। এক নাম্বার লেবাস মানুষ রূপে ধারণ করে থাকা। দ্বিতীয় নাম্বার হলো লেবাসে হাকিকত, আর তৃতীয় নাম্বার হলো লেবাসে নুরানিয়াত। তিনটা লেবাস, বোঝা গেল? তিনটা রূপ। এক নাম্বার বলে দিই, যেভাবে আমরা চলাফেরা করি, উঠা বসা করি, খাওয়া দাওয়া করি, ওইভাবে আল্লাহর নবী আল্লাহর হাবিব দয়াল নবী রাহমাতাল লিল আলামিন করেছেন। কেননা আমাদের জন্য করেছেন, তার উম্মতের জন্য করেছেন, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য করেছেন। না হলে হাদিস শরীফের মধ্যে রয়েছে কাওয়া অর্থাৎ কি খাওয়ার, খাওয়া নিজেই কথা বলেছে, ওগো আল্লাহর হাবিব আপনি আমাকে আহার করেন, আপনি যদি আহার করেন তাহলে আমি হালাল হব, আর আপনি যদি আমাকে আহার না করেন তাহলে আমি দুনিয়ায় হারাম হয়ে থাকব।
খাবার নিজেই কথা বলেছে। তার মানে বোঝা গেল নবী খাবার মহতাজ নয়, খাবার নবীর মহতাজ ছিল। খাবার নিজেই বলতেছে আপনি আমারে খান, তাহলে আমি দুনিয়ায় হারাম ভাবে নয় হালাল ভাবে পরিচয় দিব। দুই নাম্বার কথা শুনেন, নবী আমার মতো আমাদের লেবাসে আমাদের সিরাতে ছিলেন, কারণটা হলো উম্মতকে শিক্ষা দেওয়ার কারণে। তিন নাম্বার কথা শুনেন, যখন নবীর আসল হাকিকাত যখন জাহির হলো, তো ওই সময় জিবরাইল যখন সিদরা মুনতাহা নিয়ে যায়, জিবরাইল সিদরা মুনতাহা যাওয়ার পরে আটকে যায়, থেমে যায়, এক পাও আর আগে বাড়াইতে পারে না। আল্লাহর নবী দয়ার নবী বলতেছেন, জিবরাইল থামলে কেন? চলো চলো এবারও সঙ্গে চলো। জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি, হুজুর গো, আর আমি এখান থেকে আগে যেতে পারবো না, আমার যত সমস্ত ডানা রয়েছে। আল্লাহর নবী আল্লাহর বন্ধু ও রাহমাতাল লিল আলামিন, আজকে আমি ফরিয়াদ করতেছি আগে যাইতে পারবো না, কেননা আপনার এখন হাকিকাত নুরানিয়াত শুরু হবে। আমি যদি আপনার সঙ্গে এখন একটু এক চুল পরিমাণ আগে যাই, তাহলে আমি জলে পুড়ে ছারখার হয়ে যাব, আপনার নূরের ঝলক আমি সহ্য করতে পারবো না। এইভাবে জিবরাইল বলেছে। তাহলে বলেন এবার আমাদের মতো কিভাবে নবী মানুষ হয়? হ্যাঁ, কিভাবে আমাদের মতো মানুষ হয়? বেয়াদব কোথাকার, পড়া নাই, লেখা নাই, শোনা নাই, হ্যাঁ নবী আমাদের মতো মানুষ। আল্লাহু আকবার। তো নবী একটা কথা বলেছিলেন সেই সময়, জিবরাইল হবে তো মস্তানি দেখিয়েছিলে আমার দাদা ইব্রাহিমকে, যে কিছু যদি ফারিয়াদ করার থাকে আমাকে বলেন। এইভাবে জিবরাইল বলেছিল, ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন কি, আল্লাহ নবী গো, আপনাকে নমরুদ তো এবার আগুনও ফেলছে, কিছু যদি বলার উদ্দেশ্য হয় বলেন, আমি ওই জায়গায় যেতে পারি যেই জায়গায় কেউ যেতে পারে না, কোনো ফেরেশতা যেতে পারে না, কোনো নবী যেতে পারে না। তাহলে জিবরাইল শোনো, আজকে আমি ওই জায়গায় যেতে পারি, তুমি জিবরাইলও যেতে পারো না।